শব্দরা জাগে হৃদয়ে গল্পরাজ হয়ে যায় মন আজ আবার ফিরে এলো ভালোবাসার সেই ক্ষণ হ্যালো বন্ধুরা রোকসান আছি তোমাদের সাথে স্বাগতম আমাদের প্রিয় গল্পঘর ঘর রোকসানাস লাইফ ক্যানভাসে আজ পাঠ করব সালমা চৌধুরীর জনপ্রিয় উপন্যাস আমৃত্য ভালোবাসিতকে এর ষোলোতম পর্ব চলো ডুবে যাই কথার স্রোতে যেখানে প্রতিটি শব্দ মিশে আছে অনুভবের আলো ছায়ায় পর্ব ষোল আবির গভীর রাতে মেঘের দরজায় ডাকছে দরজা খোলাই ছিল তারপরেও উনি ঢুকছেন না কণ্ঠ উঁচু করে বললেন আসব মেঘ এক হেসে তাৎক্ষণাৎ উত্তর দিল আমার রুমে আসতে আপনার অনুমতির প্রয়োজন নেই আবির মেঘের মাথার কাছে বিছানায় বসে কোমল কণ্ঠে বলল তুই এত কিউট কেন মেঘ আবির ভাইয়ের আজগবি কথা শুনে বিস্ময়কর চোখে তাকাল বারান্দায় চালানো লাল রঙের লাইটের আলোতে আবিরের মুখমণ্ডল টকটকে লাল বর্ণের হয়ে আছে আবির কেমন করে আছে মেঘের দিকে আবির ঠোঁট কামড়ে বলল তোর এই ডাগর ডাগর চোখের চাহনি আমায় বারবার আহত করে অভিমানী সেই কণ্ঠস্বর আমাকে বারংবার তোর প্রেমে পড়তে বাধ্য করে তোর অকৃত্রিম হাসি আমার সারা জীবনের ক্লান্তি নিবারণ করে মেঘ হা করে আছে আবিরের দিকে মুখফুসকে বলে উঠল আপনি আমায় ভালোবাসেন আবির ভাই আবির সঙ্গে সঙ্গে বসা থেকে উঠে দাঁড়ায় কিছু না বলে চলে যাচ্ছে মেঘ পিছন থেকে ডাকছে আবির ভাই আবির আবির ফিরেও না ভাই তাকাচ্ছে পুনরায় চিৎকার দিয়ে উঠে বসল বিছানায় আশেপাশে তাকিয়ে দেখে কোথাও আবির ভাই নেই বারান্দার লাইটের আলোতে স্পষ্ট দেখা গেল রুমের দরজা বন্ধ মেঘ বিস্ময় সমিতে তাকিয়ে রইল দরজার পানে ফ্যানের বাতাসে চুলগুলো উড়ে চোখে মুখে ঝাপটে পড়ছে কয়েক মুহূর্ত লাগলো মেঘের বুঝতে যে এটা স্বপ্ন ছিল মেঘ দীর্ঘশ্বাস ফেললো দূর দূরান্ত থেকে আজানের শব্দ ভেসে আসছে মেঘ মোবাইলটা হাতে নিয়ে টাইম দেখল ফজরের ওয়াক্ত হয়ে গেছে মেঘ ফোন থেকে আবির ভাইয়ের নামে সেভ করা ফাইলটা বের করে আবির ভাইয়ের ছবিগুলো দেখতে লাগলো কিন্তু মেঘের মস্তিষ্ক জুড়ে মাত্র দেখা স্বপ্নটাই ঘুরছে মেঘ বিড়বির করে বলল স্বপ্নেও ভালোবাসি বললেন না হিটলার তো হিটলারই নামাজ পড়ে পড়তে বসেছে মেঘ ভোরবেলা থেকেই গুড়ি বৃষ্টি হচ্ছে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া পড়ার থেকেও মাথায় দুষ্টুমি ঘুরছে বেশি তারপরও জেদ করে এক দুই ঘন্টা পরে খাবার টেবিলে আসলো প্রতিদিনের মতো আবির একেবারে পরিপাটি হয়ে নামছে সিঁড়ি দিয়ে তা দেখতে মেঘ ঘাড় ঘুরিয়ে তাকে মুচকে হাসলো মনে পড়ে গেল ভোরবেলার স্বপ্নের কথা ফিটফাট আবির ভাইকে দেখে নিল আপাদ মস্তক একটা কালো শার্ট হাত তার কোনোই পর্যন্ত উঠানো হাতে একটা ব্লেজার প্যান্টাও একই রঙের চোখে কালো সানগ্লাস ঘড়ি পড়তে পড়তে নিচে নামছেন দ্রুত পায়ে এগিয়ে আসলেন ডাইনিং এর দিকে মেঘ তখনও অভিভূতের ন্যায় আছে আবির ভাইয়ের পানে আর গুনগুন করে গান গাইছে কালো সানগ্লাসটায় কেন এত সুখ হে যুবক দৃষ্টিতে যেন সে রাজপুতিন খুন হয়ে যায় আমি প্রতিদিন নামধাম জানি সাথে তার সব কিছু তো নিলাম আমি তার পিছু আবির কাছে কাছে এসে সানগ্লাস খুলে কপাল গুটালো কিন্তু মেঘের হুঁশ নেই আবির গলা খাকারি দিয়ে বলো কি হয়েছে তোর মেঘ একটু নড়েচড়ে উঠলো গান থামিয়ে কণ্ঠ খাদে নামিয়ে জবাব দিল ব্লেজার পরলে আপনাকে কেমন লাগবে সেটাই ভাবছি আবির পুনরায় সানগ্লাস চোখে দিল কোন পর্যন্ত তুলা হাত নামিয়ে সঙ্গে সঙ্গে ব্লেজার পরে নিল মেঘ উচ্চ বলে উঠল মাশাল্লাহ কারো নজর না লেগে যায় আকস্মিক মেঘ চেয়ার থেকে উঠে আবির ভাইয়ের কাছে গিয়ে দাঁড়ায় আবির ভ্রুকোচকে চাইল মেঘ সহসা আবিরের ডান হাতের কনিষ্ঠা আঙুলে হালকা করে কামড় দেয় আবির নির্বাক চোখে তাকে অষ্টাদশীর কাণ্ড দেখছে এক সেকেন্ডের মধ্যে মেঘ দূরে সরে গিয়ে চেয়ারে বসে পড়ে নিজের কর্মকাণ্ডের প্রতি এখন নিজেই রাগ হচ্ছে আবির ভাই কিভাবে রিয়েক্ট করবে আল্লাহ জানেন মনে মনে ভীত হচ্ছে অষ্টাদশী আবির স্বাভাবিকভাবে হেঁটে মেঘের বিপরীতে বসতে বসতে গম্ভীর কণ্ঠে প্রশ্ন করলো সুন্দর লাগলেই বুঝি ছেলেদের আঙুলে কামড় দিস তুই মেঘ চমকে উঠে তাকায় আবির ভাইয়ের দিকে সঙ্গে সঙ্গে মাথা নাড়ে ডানে বামে অভিমানী স্বরে বলে ওঠে মিম ছাড়া কারো আঙুলে কামড় দিই না আবির কিছু বলার আগেই হালিমা খান খাবার নিয়ে হাজির হলেন এক পুনরায় বললেন মাসাল্লাহ তোকে খুব ভালো লাগছে ততক্ষণে আস্তে আস্তে সবাই খাবার টেবিলে আসতে শুরু করেছে ইকবাল খানে সে আবিরকে দেখেই বলে ওঠেন মাসাল্লা আবির তোকে তো অনেক সুন্দর লাগছে এতদিনে তোকে সিও মনে হচ্ছে মিটিং জমে যাবে আলী আহমদ খান ছোট করে বললেন আজকের চেয়ারে বসতে বসতে বললেন ভাইজান আবিরকে বলার দরকার না কথাটা আলী আহমদ খান এক সেকেন্ড থেমে বলে উঠলেন ও হ্যাঁ আমার তো মনেই ছিল না আবির নিরেট কণ্ঠে প্রশ্ন করলো কি হয়েছে আলী আহমদ খান সহসা বললেন তোকে একটু রাজশাহী যেতে হবে চার পাঁচ দিনের জন্য আবির দুই আঙুল দিয়ে কপালে আলতো করে ছুঁয়েছে সাথে এক পলক মেঘকেও দেখে নিয়েছে মেঘ মনোযোগ দিয়ে খাবার খাচ্ছিল তবে এই কথা শুনে মুখে খাবার নিয়ে চোখ গোল গোল করে তাকিয়েছে আবিরের পানে আর মনে মনে বলছে প্লিজ আবির ভাই আপনি যাবেন না প্লিজ আবির বাবার দিকে এক নজর তাকালো তারপর মাথা নিচু করে বললো আমি এখন কোথাও যেতে পারবো না মুজম্মেল খান আকস্মিক বললেন কেন আবির মনে মনে বলল আমি দূরে গেলে কারো খাওয়া বন্ধ হয়ে যায় রাতের ঘুম হারাম হয়ে যায় সহসা গলা খাকারি দিয়ে গম্ভীর কণ্ঠে আবির বলে উঠলো আমার অফিসে কাজ আছে এক সপ্তাহ পর অফিস শুরু হবে এই অবস্থায় সব কিছু ফেলে আমি কোথাও যেতে পারবো না মোজাম্মেল খান এবার আলী আহমদ খানের দিকে চেয়ে বললেন তাহলে কি আমি যাব ভাইজান আলি আহমদ খান কিছু বলার আগেই পুনরায় আবির বলে উঠলো কাউকেই যেতে হবে না আমার পরিচিত লোক আছে আমি এখান থেকেই কাজ করাতে পারবো তারপরও যদি সমস্যা হয় তখন তোমাদের আমি জানাবো তবে আগামী দুই তিন মাস আমি কোথাও যাব না এটা বলে রাখলাম চট্টগ্রামের কাজ মোটামুটি শেষ করে আসছি সিলেটের কাজও কাকামনি শেষ করে আসছেন রাজশাহীটা আমি দেখছি তোমাদের যেতে হবে না মেঘ নিঃশব্দে হাসছে সবাই চুপচাপ খাবার খাচ্ছে আবির খাবার শেষ করে উঠে যাবে তখন খান ডেকে উঠলেন আবির বাইরে বৃষ্টি বাইক নিয়ে বের হইস না আমি খাবার শেষ করে তোকে নিয়ে যাব একটু বস আবিরও বাধ্য ছেলের মতো সোফায় বসে রইল তারপর ইকবাল খানের সঙ্গে গাড়িতে করে অফিসের উদ্দেশ্যে চলে গেল সারাদিনই বৃষ্টি হয়েছে আজ মেঘের কোচিং টিউশন কিছুই নেই রুমে বসে সারা বেলা পড়াশোনা করেছে বিকেলে বৃষ্টি কমে এক চিলতে রোদ বেরিয়েছে আকাশে মেঘের আর পড়তে ইচ্ছে করছে না তাই বই রেখে মোবাইল হাতে নিয়ে পুরো বাড়ি চক্কর দিল কিন্তু সবাই ঘুমাচ্ছে তাই আড্ডা দেওয়ার মতো কাউকে পেল না হঠাৎ মনে হলো অনেকদিন ছাদে যাওয়া হয় না সেই যে রাতের বেলা আবির ভাইয়ের গান শুনে ছাদে গিয়েছিল তাও আবার ছাদের দরজা পর্যন্ত তারপর থেকে আর ছাদের দিকে পা বাড়েনি মেঘ মেঘ স্কুল কলেজে পড়ার সময় প্রতিদিন বিকেলবেলা ছাদে যেত ফুল গাছ লাগানো আর তাদের যত্ন নেওয়া ছিল তার নেশা তবে এইচএসের আগে টেস্ট পরীক্ষা থেকে মেঘ ছাদে যাওয়া ভুলেই গেছে টিউশন কোচিং শেষ করে বাসায় ফিরতে ফিরতে সন্ধ্যার পর হয়ে যেত আর সন্ধ্যার পর ছাদে যাওয়ার মতো এত সাহস অষ্টাদশী নেই সেই থেকে গাছে যত্ন ছেড়ে দিয়েছে গাছেরাও অযত্নে অবহেলায় মরে গেছে তখন থেকে মেঘ আর ছাদে যায় না মেঘ গুটি গুটি পায়ে সিঁড়ি দিয়ে উঠলো ছাদে ছাদের গেট খুলতেই চোখ ছানা বড়া হলো অষ্টাদশীর ছাদের যতটা অংশ চোখে পড়ছে পুরোটাই গাছে ভর্তি মেঘ পা বাড়ালো ছাদের দিকে সম্পূর্ণ ছাদ পরিষ্কার করে তাতে তিন সারি গাছের টব রাখা এক কর্নারে শুধু ফলের গাছ বাকি সবটাই ফুল গাছে ভরপুর বেশ কয়েক রকমের গোলাপের গাছ পুরতলিকার গাছ তবে বিকেলবেলাতে ফুল নেই কাঠ গাছ জিনিয়া অপরাজিতা রঙ্গন থেকে শুরু করে কত কত ফুলের গাছ যার অধিকাংশ গাছের বা ফুলের নামই জানা না মেঘ মেঘ নিজেই নিজেকে প্রশ্ন করছে এত গাছ কে আনলো তানভীর ভাইয়া তো জীবনেও ছাদে আসে না তাহলে কি আবির ভাই সহসা মেঘের চোখে মুখে উজ্জ্বলতা ফুটে উঠল ছাদ ভর্তি এত গাছগাছালি দেখে মেঘের ভীষণ ভালো লাগছে সবটা ছাদ ঘুরে দেখলো সারা দিন বৃষ্টি থাকায় পানি দেওয়ার প্রয়োজন হলো না বিশ ত্রিশটা ছবিও তুলেছে ফুলের আর গাছের ততক্ষণে সূর্য ডুবতে শুরু করেছে গধুলি আলোতে ফুলের মুগ্ধতা দেখে মেঘ লোভ সামলাতে না পেরে একটা গোলাপ ফুল ছিঁড়ে নিয়েছে এতদিন পর নিজের বাড়ির ছাদে এত এত ফুল গাছ আর ফুলের সমাহার দেখে আবেশিত হয়ে পড়েছে মেঘ এদিকে আবির করিডোর দিয়ে নিজের রুমের দিকে আসছিল আবির মেঘকে দেখে ঠায় দাঁড়িয়ে পড়লো সেখানে এদিকে মেঘ আপন মনে ফুলের গন্ধ শুকছে আর হাঁটছে আশেপাশে বা সামনে কেউ আছে কি না তাতে তার কোনো মনোযোগ নেই হঠাৎ আবিরের প্রশস্ত বুকের সঙ্গে ধাক্কা খেলো মেঘ নিজেকে সামলানোর আগেই আবির মেঘের বাহু চেপে ধরে সহসা স্বাভাবিক হয়ে মুখ তুলে চায় মেঘ আবির ভাইয়ের তপ্ত দৃষ্টি দেখে মাথা নুয়ে ফেলে পুনরায় আবির বাহু চেপে ধরে দ্বিগুণ ভারী কণ্ঠে ধমকে উঠে ফুল ছিঁড়েছিস কেন মেঘ ঢুক গিলে মৃদু কণ্ঠে বলল সরি আবির পুরু কণ্ঠে শুধালো সরিটা আমায় না বলে গাছকে বলিস মেঘ নিচে ঠোঁট কামড়ে ধরে আছে আবির ভাইয়ের ধমকে ভিজে আসে নেত্রয় আবির মেঘের বাহু ছেড়ে দেয় সঙ্গে সঙ্গে মেঘ চলে যেতে নেয় আবির পুনরায় নিরের কণ্ঠে ডেকে উঠলো শুন মেঘ ওইখানেই দাঁড়িয়ে পড়েছে কাদো কাদো কণ্ঠে উত্তর দিল জি আবির এবার কিছুটা স্বাভাবিক কণ্ঠে বলে উঠল। সময় পেলে গাছগুলোর একটু যত্ন নিস এগুলো তোরই মেঘ এবার বিস্ময়কর দৃষ্টিতে তাকায় আবিরের দিকে নিষ্পলক তার দৃষ্টি চোখ টলমল করছে পূর্বের জমা পানিতে অধর সুরে আছে কিছুটা দূরে কয়েক মুহূর্ত পর উত্তেজিত কণ্ঠে শুধু হলো আমার আবির পূর্বের অভিব্যক্তি বজায় রেখে জবাব দিলেন হ্যাঁ তোর নাকি ফুলের গাছ অনেক পছন্দ তাই এনে দিলাম এখন যত্ন নেওয়ার দায়িত্ব তোর আর হ্যাঁ গাছের যত্ন নিতে গিয়ে দুনিয়া ভুলে যাসনে যেন মেঘ বসীভূত চোখে চেয়ে আছে আবির ভাইয়ের দিকে আবিরও এবার সরাসরি চোখ রাখে মেঘের চোখে মুখে দু ফোটা অশ্রুর দাগ হয়ে গেছে সম্পূর্ণ গাল টকটকে লাল হয়ে আছে গালের মাঝে একটা গাঢ় কালো রঙের তেল জল করছে আবিরের দুর্বোধ্য দৃষ্টি দেখে নিজের দৃষ্টি সংযত করলো মেঘ কোমল কণ্ঠে বললো থ্যাংক ইউ আবির ভাই আবির কিছু বলার আগে পুনরায় মেঘ প্রশ্ন করলো আজ এত তাড়াতাড়ি চলে আসলেন যে আবির উত্তর দিল একটু পর আবার বের হব অষ্টাদশী পল্লব ঝাপটে আবির ভাইয়ের দিকে চেয়ে প্রশ্ন করে কফি খাবেন আবির ঘর ঘরে কণ্ঠে গত গতরাতে কি বলেছি তোকে মনে নেই মেঘ মাথা নিচু করে কণ্ঠ খাদে নামিয়ে বলল অন্য কাউকে বলি করে দিতে আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে জবাব দিল লাগবে না তুই রুমে যা মেঘও আর কথা বাড়াল না চুপচাপ রুমে চলে গেল শুয়ে শুয়ে বিকেলে তোলা ছবিগুলো দেখছিল মেঘ সেখান থেকে কয়েকটা ছবি আপলোড দিল ফেসবুকে স্পেশাল গিফট সাথে কয়েকটা লাভ মুছে দিল ক্যাপশনে সন্ধ্যার পর মেঘ পড়তে বসেছে কিছুক্ষণ পরেই ফোনে কল বেজে উঠল, বন্যা কল দিচ্ছে রিসিভ করলো আলাইকুম আসসালাম মেঘ কেমন আছিস বন্যা আলহামদুলিল্লাহ ভালো তুই কেমন আছিস মেঘ আলহামদুলিল্লাহ অনেক ভালো বন্যা উত্তেজিত কণ্ঠে বলে উঠলো এই তোকে এত গাছ কে দিল রে মেঘ সশব্দে হেসে বললো আবির ভাই কি আবির ভাইয়া আতকে উঠে বন্যা মেঘ পুনরায় বলে ওঠে হ্যাঁ কবে আনছেন না কিছুদিন যাবৎ মিমের রুমে কাজ চলছে ছাদেও কাজ চলছিল তাই আমি তেমন বের হইনি রুম থেকে আর যাইনি আজ হঠাৎ ছাদে গিয়ে দেখি ছাদ ভর্তি গাছ ছাদের পরিবেশ পুরোই চেঞ্জ আসার সময় আবির্ভাই বলেছেন এগুলো নাকি আমার বন্য উদ্দিলিত ভঙ্গিতে বললো বাহ তোর শক্ত তাহলে পূরণ হয়ে গেল তুই তো খুব করে চাইতি তোর ছাদ ভরা গাছ হোক যেদিকে তাকাবি শুধু গাছ আর গাছ থাকবে দেখলি তো আল্লাহ তোর ইচ্ছে পূরণ করেছেন মেয়ে খুশি মনে বললো তুই সময় করে আসিস বাসায় ছাদে আর সকাল বেলা আসিস ঠিক আছে বন্য উত্তর দিল তারপর দুই বান্ধবী বেশ কিছুক্ষণ পড়াশোনা নিয়ে কথা বলে রেখে দিল। রবিবার থেকে ব্যস্ততায় কাটছে সকলের সময় বর্ষাকাল থাকায় হুটহাট বৃষ্টি নেমে যায় আবির বৃষ্টি না থাকলে বাইকে অফিসে যায় আবার বৃষ্টি থাকলে গাড়িতে যায় মেঘ কোচিং টিউশন নিয়ে ব্যস্ত হয়ে পড়লো আবির ভাইয়ের সাথে তার টুকটাক দেখা হয় হয়তো খাবার টেবিলে না হয় সিঁড়িতে অথবা করিডোরে আজ বৃহস্পতিবার আবির সন্ধ্যার পর সোফায় বসে আছে হাতে ফোন আর সামনে কফির কাপ নিয়ে মেঘও তখন বই নিয়ে রুম থেকে বের হয়েছে কিছুক্ষণ জান্নাতা মেঘ করিডোর থেকে কাছে আসতে আসতে নিচের দিকে তাকায় একবার চোখ সোফায় বসা আবির ভাইয়ের দিকে এক হাতে কফির কাপ নিয়ে কফি খাচ্ছেন অন্য হাতে মোবাইলের দিকে তাকিয়ে আছেন মোবাইলের হোম পেজে সাদা কালো রঙের একটা ছবি মেঘ গভীর দৃষ্টিতে দেখার চেষ্টা করলো কিন্তু ক্লিয়ার বোঝা যাচ্ছে না মেঘ দ্রুত পায়ে সিঁড়ি দিয়ে নামতে যাতে কাছে গিয়ে ছবিটা দেখতে পারে কিন্তু মেঘের আবির ঘাড় ঘুরিয়ে তাকিয়ে মোবাইল পকেটে রেখে দেয় মেঘ তীক্ষ্ণ দৃষ্টিতে আবির ভাইয়ের দিকে চেয়ে চেয়ে নিচে নামছে আর মনে মনে বলছে কে এই মেয়ে যার ছবি আবির ভাইয়ের ফোনের ওয়ালপেপারে রেখেছেন আমাকে দেখতেই হবে এই মেয়েকে আবির কফি শেষ করে দীর্ঘ পায়ে বেরিয়ে যায় বাসা থেকে মে কিছুক্ষণ সিঁড়ির নিচে দাঁড়িয়ে পুনরায় পড়ার রুমের দিকে চলে যায় দশ পনেরো মিনিটের মধ্যে জান্নাত আপু পড়াতে আসেন আজ একটু বেশি সময় নিয়ে পড়েছেন আপু মোটামুটি আটটা তিরিশের কাছাকাছি বেজে গেছে ড্রয়িং রুমে কেউ নেই জান্নাত পড়ানো শেষে বের হতে যাবে মেঘ তখন পিছন পিছন পড়ার রুম থেকে বের হয় দরজা লাগানোর জন্য জান্নাত দরজার কাছাকাছি যেতে আবির বাহির থেকে দরজা ধাক্কা দিয়ে ভেতরে ঢুকে মুখোমুখি দেখা হয় আবির আর জান্নাতের জান্নাত সহসা হাস্য জল মুখে বলে আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন আবিরও হাসি মুখে উত্তর দেয় ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো তুমি কেমন আছো মেঘ পড়ার রুমের কিছুটা সামনে স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছে আর বিড়বিড় করে বলছে আবির ভাই জান্নাত আপু কি চিনে কিন্তু কি ভাবে তাহলে কি আবির ভাইয়ের ফোনে তারই ছবি ছিল এই ছিল আমৃত্য ভালোবাসি তোকে উপন্যাসের ষোলতম অধ্যায় গল্প থামে আজ এখানেই অপেক্ষা রবে আগামী ডাকে রইলে পাশে আমি ফিরবো আবার ভালোবাসার নতুন পর্বে আজকের অধ্যায় যদি তোমার হৃদয় ছুঁয়ে যায় তাহলে লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলো না আর সাবস্ক্রাইব করো রোগসানাস লাইফ ক্যানভাসে যেখানে প্রতিটা শব্দে লুকিয়ে থাকে এক একটা হৃদয়ের গল্প আজ বিদায় কাল আবার ফিরে আসবো ততক্ষণ পর্যন্ত ভালো থেকো সুস্থ থেকো মায়ায় থেকো আল্লাহ হাফিজ